ফিট করে ফেলছে, দেখা যাক আসলে। মাশাল্লাহ, আর একটা লাইভ হিট হয়েছে পাঙাশ। অনেক ড্যাঙা, অনেক ড্যাঙা, ওই যে ওই বস্তা ফালাই নিয়ে শুননি মেলা। আবার এই দিকে আবার একটু খাল আছে, মাছ আসতেছেই মনে হয় ড্যাঙার পর। এটা একটু বড় আছে ওইটার সঙ্গে। মাশাল্লাহ, আর একটা মাছ লাইভ হিট করে ফেলছে মাশাল্লাহ। আরে বাবা, ভিজলে ছেড়ে দিচ্ছে। আর একটা মাছ লাইভ হিট করে ফেললো শিকারি। অনেকগুলো মাছ আছে এইখানে ঝুড়ির ভিতরে, এইখানে ডিপলির মতো বস্তা ফেলায় নেওয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে নটাকোলা ঘাটে। পাঙাশ মাছ শিকারি করতেছে শিকারীরা বড়শি দিয়ে, সেটাই দেখানোর জন্য এবং কীরকম মাছ শিকার করে সেটাই দেখাবো আজকে ভিডিওতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা যাক কোন সময় আবার একটা হিট করবে সেটাই দেখাবো। আমার আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, অল্প কিছু ফলোয়ার দরকার, আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, যে একটু আপনারা সাপোর্ট করবেন। আর যারা সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকেও প্রতিদিনের ন্যায় চলে আসলাম যমুনা নদীতে। আজকেও দেখতেছি প্রচুর পরিমাণ বাতাস। বাতাস থাকার কারণে আসলে ভয়েসটা ওইভাবে দেওয়া যাচ্ছে না, অনেক দূর ফালাইতে হয় বসছি। বসে উঠাইলো শিকারি ভাই আমাদের, আবার ফালাইলো বসছি। দেখা যাক কোন সময় আপনাদের একটা লাইভ হিট দেখাইতে পারবো আবার। আসলে বেশিক্ষণ লাগার কথা না, যে কোনো মুহূর্তে আবার লাইভ হিট হবে। প্রচুর পরিমাণ মাছ আছে স্রোতের সাথে।
আসলে মাছ মারাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার, প্রচুর পরিমাণ ধৈর্য লাগে মাছ শিকার করতে। আর সেটা যদি হয় নদীর, তা তো কথাই নাই। এত বড় একটা যমুনা নদী, নদী থেকে মাছ মারা অনেক কঠিন একটা বিষয়। দেখা যাক কোন সময় আবার হিট করতে পারে। আসলে বেশি দেরি লাগার কথা না, কারণ প্রচুর পরিমাণ মাছ আছে এইখানে। দেখা যাক আসলে কোন সময় একটা মাছ ধরবে, আবার আপনাদেরকে লাইভ হিট দেখাইতে পারবো। পাঙ্গাস মাছগুলো নদীর পাঙ্গাস মাছের ছাউ প্রচুর পরিমাণে ইদানিং ধরতেছে বড়শিতে, যে কোনো বড়শি ফালাইলেই ধরতেছে। সেটাই দেখানোর জন্য আজকেও আমি আসছি, সেটাই আপনাদেরকে দেখাবো।
ফিট করে ফেলছে, দেখা যাক আসলে। মাশাল্লাহ, আর একটা লাইভ হিট হয়েছে পাঙ্গাস। অনেক ড্যাঙা, অনেক ড্যাঙা, ওই যে ওই বস্তা ফালাই নিয়ে শুননি মেলা। আবার এই দিকে আবার একটু খাল আছে, মাছ আসতেছেই মনে হয় ড্যাঙার পর। এটা একটু বড় আছে ওইটার সঙ্গে। মাশাল্লাহ, আর একটা মাছ লাইভ হিট করে ফেলছে। মাশাল্লাহ, আরে বাবা ভিজলে ছেড়ে দিচ্ছে। আর একটা মাছ লাইভ হিট করে ফেললো শিকারি। অনেকগুলো মাছ আছে এইখানে ঝুড়ির ভিতরে, এইখানে ডিপলির মতো বস্তা ফেলায় না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। খাদ্য হচ্ছে বল্লার ডিম, হলুদ বল্লার ডিম। সুন্দর করে বসে থেকে আসতেছে বড় ভাই আমাদের। এখন এটা করে দিচ্ছেন হলুদ বল্লার ডিম, হলুদ বল্লার ডিম দিয়ে বসে ভালো আছে। দেখা যাক আসলে আবার কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি। যে কোনো মুহূর্তে আবার হিট হবে, দেখা যাক কোন সময় হিট হয়। বসে ফালাইলো শিকারি। বড় ভাই অনেকক্ষণ যাবৎ বসে আছে আসলে, মাছ এখন তরিকেও আসলে টান দিল না। দুটা মিস হওয়া যাওয়ার পরে আর এখন তরিক মাছ ধরলো না। তবে মাছ মারাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার, যে কোনো মুহূর্তে আবার হিট হবে, এটাই বাস্তব। সেটাই দেখার যে কোনো সময় আবার হিট হয়। মাছ একটু ধরতেছে কম, মিস যাওয়ার পরে আর ওইভাবে টান দেয় নাই, দুইটা মাছ মিস গেছে পিট পিট।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, একটু সাপোর্ট করবেন প্লিজ। অল্প কিছু ওয়াচ টাইম হলে পরে সব কিছু পূরণ হয়ে যায় আমার।